আম তেল তৈরি করব, তাই গাছ থেকে আম পাড়ে নিয়ে আসা হয়েছে। আমরা এখনও পরিষ্কার জলে আমটা ধুয়ে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, এখন তুলে নিচ্ছি। আমগুলোকে খোসাসহ কেটে নেব। খোসাসহ কাটলে আম তেল ভালো হয়। বাবা কি শক্ত! আমগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমটা একটু আশ্বাস হয়েছে, আর এই আশ্বাস হলে আম তেলটা খেতে ভালো হয়। সব আমগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব পরিষ্কার জলে।
ওটা রাখো, নিচে রাখো, নিচে।
আমগুলো কেটে হালকা একটু রোদে দিয়ে দিয়েছিলাম, এখন এটা শুকিয়ে গেছে। আমি পরিমাণ মতো হলুদ মাখিয়ে আর একটু রোদই দেবো। একদিন মতো রোদ হবে, তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দেবো মশলা দিয়ে। ভালো করে হলুদটা মাখিয়ে নিচ্ছি।
হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলোকে আমি এখন রোদে দেবো। রোদে হালকা শুকিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তেল বানানোর জন্য যে মশলা লাগবে, আমি কিছুটা জিরে নিয়েছি আর কিছুটা ধনে নিয়েছি, কিছুটা জিরে মৌরি নিয়েছি আর কিছুটা মেথি নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো আমি শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। তারপর আমি মশলাটা কীভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি চারটে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি ধনে। ধনেটা কিছুটা ভেজে নিয়েছি, একসঙ্গে শুকনো লঙ্কা ধনে। আর এখন আমি দিয়ে দিচ্ছি জিরে। জিরে আর মৌরিটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, কারণ একই সঙ্গে ভাজা হয়ে যাবে। মেথিটাও দিয়ে দিচ্ছি, মেথিটা একটু কম ভাজবো। হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। খুব মশলাটা কত সুন্দর করে ভেজে নিয়েছি, তোমরাও এভাবে ভেজে নেবে, মশলাটা ফ্লেভারটা খুব ভালো আসবে। রোদে শুকানো আমগুলো আমি বয়ামে দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমি ভালো করে রোদ্রে দিয়ে এটাকে গরম করে তেলের আমের মধ্যে তেলটা দিয়ে দিলাম। আর আমি যে মশলাটা তৈরি করেছি এই মশলাটা দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছি।
মশলা আর আম ভালো করে মিশিয়ে নিচ্ছি। আম তেল ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালো করে মাখানো হয়ে গেছে। আম তেল তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর আমের সঙ্গে মশলাটা মেখেছে। আম তেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এই আম তেলটা মাঝে মাঝে রোদ্র দিতে হবে, আর আমটা ডুবিয়ে রাখার মতো করে তেল দিবে। আর যত রোদ ভালো হবে তত আম তেলটা ভালো থাকবে, এক বছর পরেও সুন্দর থাকবে। আর যদি তেলটা ফুরিয়ে যায়, তোমরা চাইলে মাঝে মাঝে তেলটাও দিয়ে দিতে পারো। দেখ, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সুন্দর লাগবে খেতে। আর ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।